দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের থার্ড সেমিস্টার সিলেবাসে আছে শ্রীমতী নামক গল্প। আমি আগের দুটো ভিডিওতে শ্রীমতী গল্পটা পুরোটাই পড়িয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, তোমরা ওই ভিডিওটা দেখে নেবে। আজকে আমি বলবো শ্রীমতী গল্পের উৎস এবং শ্রীমতী গল্পের বিষয়বস্তু। শ্রীমতী গল্পটা নেওয়া হয়েছে অবদান শতক থেকে। এই অবদান শতক নিয়ে দু চার কথা বলি। বৌদ্ধ সাহিত্যে দুটি উল্লেখযোগ্য নাম হল জাতকমালা ও অবদান শতকম। অবদান শতকম হীনযান বৌদ্ধদের গ্রন্থ। অবদান কথার অর্থ হল মহৎ কাজ বা শ্রেষ্ঠ কাজ। অবদান সাহিত্যে নীতিমূলক কাহিনী দেখা যায়। অবদান হল বৌদ্ধ শাস্ত্রে নিবদ্ধ 12টি ধর্ম প্রবচনের ষষ্ঠ অঙ্গ। শ্রীমতী গল্পটি অবদান শতকের 54তম গল্প। অবদান শতকম, অবদান শব্দটির অর্থ মহৎ কাজ এবং শতক শব্দের অর্থ 100, অর্থাৎ অবদান শতকে 100 গল্পের সংকলন রয়েছে। শাক্যমুনির প্রধান উপদেশের বাহক অবদান শতকের গল্পগুলি। এতে 100টি গল্প আছে বলে অবদান শতক নাম হয়েছে। অবদান গ্রন্থাবলীর মধ্যে অবদান শতকই হল সবথেকে প্রাচীনতম। অবদান শতকে 10টি বর্গ রয়েছে। এদের প্রতিটি বর্গে 10টি করে বিষয় আছে। ধর্মের জন্য আত্মত্যাগে উজ্জ্বল শ্রীমতী নামক এই গল্পটি বা কাহিনীটি। এরপর আসি শ্রীমতী গল্পের নামকরণ নিয়ে। শ্রীমতী গল্পটির নাম কেন শ্রীমতী হলো? অবদান শতকের এই অবদানের কেন্দ্রীয় চরিত্র হল শ্রীমতী। সে রাজঅন্তঃপুরের পরিচারিকা, তবে তার যথার্থ পরিচয় সে একজন ভক্তিপ্রাণা নারী। বুদ্ধদেবের ভক্ত সে। বুদ্ধস্তূপের অনাদর ও অবহেলা সে সহ্য করতে পারেনি।
রাজ আদেশ লঙ্ঘন করে সে বুদ্ধস্তূপ পরিষ্কার করে দীপমালা সাজিয়ে সে প্রকাশ করেছে তার অন্তরের আকুতি। এ কাজের পরিণাম তার অজানা ছিল না, তাই নির্ভয়ে সে সমর্থন করেছে এবং বরণ করে নিয়েছে মৃত্যুকে। একটি মহৎ কর্মের অনুষ্ঠাত্রী শ্রীমতী একজন আদর্শ ভক্ত। সুতরাং এরূপ মহীয়সী রমণীর নাম অনুসারে এই গদ্যাংশটির নামকরণ সার্থক ও তাৎপর্যমণ্ডিত। কাহিনীটি তাই তার নামেই চিহ্নিত। এরপর আসি গল্পের বিষয়বস্তুতে। ভগবান বুদ্ধদেব রাজগৃহের কাছে বেণুবনে আশ্রয় গ্রহণ করেছিলেন। তখন রাজা বিম্বিসার মহিষীদের সঙ্গে নিয়ে প্রত্যহ বুদ্ধের কাছে পূজা নিবেদন করতে যেতেন। অনন্তর বসন্তকাল সমাগত হলে অন্তঃপুরিকারা রাজাকে তাদের প্রতিদিন বুদ্ধের কাছে যাওয়ার কষ্ট লাঘবের জন্য প্রার্থনা জানালেন যে তিনি যেন বুদ্ধের কাছ থেকে কেশনখটি চেয়ে নিয়ে এসে অন্তঃপুরের মধ্যেই তথাগতের একটি স্তূপ নির্মাণ যাতে করেন। সেই মতো রাজাও মহাসমারোহে অন্তঃপুরের মধ্যে স্তূপ নির্মাণ করলেন এবং সেখানে অন্তঃপুরিকারা ধূপ দীপ ইত্যাদি উপকরণ সহযোগে নিত্যদিন পূজা করতে লাগলেন। এরপর অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেই ওই বৌদ্ধ স্তূপে সমস্ত দান ধ্যানাদি নিষিদ্ধ করলেন। রাজ আদেশে সমস্ত কিছু ধর্মার্চনা বন্ধ হয়ে গেল ও সকলের মনঃপীড়া ক্রমশ বাড়তে থাকল। একদিন শ্রীমতী নামে অন্তঃপুরের এক পরিচারিকা ওই বৌদ্ধ স্তূপটি পরিষ্কার করে দীপমালা রচনা করল, নিজের প্রাণের কথা তুচ্ছ মনে করে। অজাতশত্রু প্রাসাদ থেকে স্তূপে আলোকসজ্জা দেখে শ্রীমতীকে রাজাদেশ লঙ্ঘন করার কারণ জিজ্ঞাসা করলে সে নির্ভীক চিত্তে উত্তর দিল, সে রাজা অজাতশত্রুর আদেশ লঙ্ঘন করলেও ধর্মরাজ বিম্বিসারের আদেশ অমান্য করেনি। শ্রীমতীর এই উত্তর শুনে ক্রোধে উন্মত্ত অজাতশত্রু তাকে হত্যা করল। এই হলো গল্পের বিষয়বস্তু।